ইতিমধ্যেই দিল্লির কিন্তু একেবারে জমজমাট হয়ে উঠেছে। এ রাজ্যে ভূপতিনগরে যে ঘটনা ঘটেছে তার রেশ কিন্তু পৌঁছে গিয়েছে একেবারে রাজধানীতে। কারণ গতকালই তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল তারা গেল একেবারে জাতীয় নির্বাচন কমিশনে, এজেন্সির মাথাতে সরাতে হবে এই দাবি ছিল তাদের। যদিও সেখানে ধর্ণা এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশ তাদের আটক করে এবং তার রেশ কিন্তু ফের এসে পড়লো এ রাজ্যে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গেলেন রাজভবনে, রাজ্যপালের সঙ্গে দেখা করলেন। চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা নেবেন প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্যপাল, কিন্তু সেই চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা যদি না হয় ফের রাজভবনে যাবেন, এমনটাই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে জাতীয় রাজনীতিতেও কি কোথাও এই ভূপতিনগরের ইস্যুকে একেবারে কেন্দ্র করতে চাইছে রাজ্য, এটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন হয়ে উঠেছে। অবশ্যই এ নিয়ে আলোচনা করব, তবে গতকাল ঠিক কি হলো আগে একবার দেখব।
ভোটের মুখে কেন্দ্রীয় এজেন্সিগুলির অপব্যবহারের অভিযোগে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের বাইরে তৃণমূলের প্রতিনিধি দলের ধর্ণা। দিল্লি পুলিশের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা। প্রতিবাদে থানাতেই তৃণমূলের নেতা নেত্রীদের ধর্ণা ঘিরে উত্তপ্ত দিল্লি। আর তার আঁচ এসে পড়ল কলকাতাতেও। দিল্লির ঘটনার প্রতিবাদে রাতেই তড়িঘড়ি এগারো জন সদস্যের প্রতিনিধি দল নিয়ে রাজভবনে পৌঁছলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্ষোভ উগরে দিলেন জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে।
যে আজকে দিল্লির বুকে যে ঘটনা হয়েছে, যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় এবং আজকের দিনের ঘটনা গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। এই জিনিস ইলেকশন কমিশনের অঙ্গুলি হেলন ছাড়া হতে পারে না। বাংলার নির্বাচিত জনপ্রতিনিধিদের টেনে হিঁচড়ে দিল্লি পুলিশ এবং সিআইএসএফ কে কাজে লাগিয়ে তাদের অসম্মানিত করেছে, ম্যানহ্যান্ডেল করেছে, তাদের টেনে হিঁচড়ে তুল ধরে ছেঁচড়ে ছেঁচড়ে ভ্যানে তুলেছে প্রকাশ্য দিবালোকে, দিনের আলোয় গণতন্ত্রকে আজকে ইলেকশন কমিশন হত্যা করেছে।
যে কোনো ধর্ণা, যে কোনো অবরোধ, যে কোনো বন, যে কোনো রাস্তা রোখো, যে কোনো চাক্কা জ্যাম, যে কোনো রেল রোখো, সেটা করা হয় আইন অমান্য করে। আপনি পরোক্ষভাবে বলতে পারেন আইনের উপর আস্থা রেখেই, এবং তারা এটা জেনেই করে যে সেখানে গ্রেপ্তার হতে হবে। আসলে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের যারা নেতা হয়েছেন তারা অতীতে কোনোদিন আন্দোলনের সঙ্গে ছিলেন না। কার্যত বর্তমান প্রজন্ম সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছেন।
আমরা রাজ্যপালকে বলেছি যে আপনি সংবিধানের ধারক এবং বাহক বাহক বিশেষ করে এই রাজ্যের। রাজ্যপাল আমাদের কথা দিয়েছে যে আমি এটা ইলেকশন কমিশনের সাথে টেক আপ করব কালকেই, এবং আমাদের টেক আপ করার পর সঙ্গে সঙ্গে ইমেলের মারফতে, ইমেলের মাধ্যমে আমাদের জানাবে। তারপর আমরা রাজ্যপালের দপ্তর বা রাজ্যপালের অফিসের সাথে অ্যাপয়েন্টমেন্ট চাইব এবং দরকার হলে আগামীকাল আবার কালকে আমরা এসে আমাদের পরবর্তী দিক নির্দেশ আমরা ঠিক করব।
রাজ্যপালের মধ্যে একটাই ক্ষমতা আছে, তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্নর জন্য সুপারিশ করে দেওয়া, এই রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করা।
রাজ্যপালের উপর চাপ সৃষ্টি করছেন। রাজ্যপালের বদান্যতা এই সরকারটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আছে, যেখানে কোনো আইনের শাসন নেই, যেখানে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে, যেখানে রাজ্য সংবিধানের বিরুদ্ধে, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে, সংসদীয় রীতিনীতির বিরুদ্ধে, সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
সব মিলিয়ে কলকাতা থেকে দিল্লি উত্তপ্ত পরিস্থিতি। বিজেন্দ্র সিংহ, রুমা পাল, কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ।
গতকাল তৃণমূলের দশ প্রতিনিধিকে টেনে হিচড়ে প্রিজন ভ্যানে করে থানায় নিয়ে যাবার পর দিল্লির মন্দির মার্গ থানাতে চলছে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি। কমিশনের বাইরে অবস্থান করতে পারিনি, থানাতেই চালাবো কর্মসূচি ঘোষণা করলেন দোলা সেন। গতকাল ইডি এনআইএ এর বিরুদ্ধে তৃণমূলের ধর্ণা ঘিরে দিল্লিতে বাধে ধুন্ধুমার। কমিশনের নালিশের পরে অবস্থান থেকে তৃণমূল প্রতিনিধিদের টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায় পুলিশ। দোলা সেন তিনি ঘোষণা করেন যে কমিশনের বাইরে অবস্থান করতে পারিনি, থানাতেই কর্মসূচি চালাবো। দিল্লির মন্দির মার্গ থানায় চলছে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি।
मोदी बाबू का पुलिस, अमित शाह का पुलिस, दिल्ली पुलिस बेवजह। हम शांतिपूर्ण धरना में थे, हम अनाउंस किए थे कि हम इसी मांग पर, इसी डिमांड पर चौबीस आवर्स धरना करेंगे, लेकिन ये जानते हुए भी उन्होंने हमको उधर से, सब एमपीओ को उधर से बहुत घसीट के लेकर गए। और जब सबको ले जाने के बाद हम अकेले थे, तब हम अकेले कैसे एक सौ चौवालीस तोड़ा हमको पता नहीं, लेकिन उसको पता है, इसीलिए हमको अकेले भी अलग से लेकर गए। और उन्होंने बोले थे कि ये मंदिर मार्ग थाने में लाएंगे, लेकिन घुमा दिया एक डेढ़ घंटा, कहाँ कहाँ हम लोगों को पता नहीं, लेकिन मंदिर मार्ग थाना बहुत बाद में लाया, जब हम शाउटिंग किया, प्रोटेस्ट किया तब। शांतिपूर्ण धरना हम उधर नहीं कर पाए तो हम मंदिर मार्ग थाने के अंदर करना चालू किया। कल सुबह पाँच या साढ़े पाँच बजे से पकड़िए, हमारे धरना चल रहा है, तो आज तक चलेगा, आज पाँच तक चलेगा। चौबीस आवर्स शांतिपूर्ण धरना।
দেবনারায়ণবাবু, একেবারে আপের পথেই কি তৃণমূল কংগ্রেস এগোতে চাইছে? মানে অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতার হওয়ার পর আপের কর্মী সমর্থকরা দিল্লিতে যে ধরনের আন্দোলন করেছিলেন আমরা দেখেছিলাম, কোথাও তৃণমূল কংগ্রেস ভূপতিনগরের একেবারে রাজ্যের একটা ইস্যুকে সেটাকে কি কোথাও একেবারে নিয়ে গিয়ে জাতীয় রাজনীতিতে দৃষ্টি আকর্ষণ করতে চাইছে?
ইংরেজিতে একটা কথা বলে, গ্রেগরি ডেভিড রবার্ট বলেছিল, despotism despises nothing so much as righteousness in its victims. স্বৈরাচার কোনো কিছুকে ঘৃণা করে না। এই স্বৈরাচারের বলে তারা প্রতিহিংসার বলি হয়, সেটাকেও তারা ন্যায্য বলে গ্রহণ করে। আজকে দেখুন, যেখানে ইলেকশন কমিশনের বিধি প্রবর্তন হওয়ার পরে যেভাবে বিভিন্ন ঘটনায় আজকে যে ধ্বংসলীলা চলছে, কোথায় বাইশের ঘটনা, দু হাজার একুশের ঘটনা, যেভাবে, শুধু তাই নয়, আজকে সেই সময় গিয়ে আজকে জিতেন্দ্র তেওয়ারি ধনরামের সঙ্গে যখন মিটিং করছেন, একটা ফাইল নিয়ে গিয়ে, হয়তো টাকার ফাইল, সেখানে গিয়ে চব্বিশ ঘন্টা পরে সেখানে রেড হচ্ছে, এটাকে কি বলে?
হুম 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 আমি বুঝলাম দেবনারায়ণ বাবু, হ্যাঁ
এটা যদি পশ্চিমবঙ্গে বারবার শুধু এসপি নয়, শুধু এবি নয়, পুলিশের বড় কর্তাকে প্রতিটা মুহূর্ত করা হচ্ছে, কেন্দ্রীয় কেন্দ্রীয় কোনোকে কোনোকে মান্য করা হচ্ছে না, এটাকে বলে স্বৈরাচার।
আমি বুঝলাম, কিন্তু জাতীয় নির্বাচন কমিশনে শুনুন শুনুন শুনুন, হ্যাঁ অভিযোগ তো জানিয়েছেন, জাতীয় নির্বাচন কমিশনে তো অভিযোগ জানিয়েছে তৃণমূলের প্রতিনিধি দল, তারপরে এই ধর্নার কারণটা কি?
নির্বাচন কমিশনও স্বৈরাচারের চরম চরম অবস্থায় চলে গেছে। ছি, এই এই নির্বাচন কমিশন আমরা চাই নে, আমরা এই নির্বাচন কমিশন চাই নে, আমরা স্বচ্ছ নির্বাচন কমিশন চাই, এদেরকে ফেলে দিয়ে সুষ্ঠু নির্বাচন হোক, এইটাই আমরা চাই।
এই ধর্নার কারণটা কি? শুধুমাত্র রাজনৈতিক লাইমলাইটটা কেড়ে নেওয়া?
এটা ঘৃণা করি।
সবই বোঝা গেল, সবটাই বোঝা গেল দেবনারায়ণ বাবু।
ছি ছি ছি।
আচ্ছা বেশ, আমি শীর্ষেন্দুদার কাছে আসি। যেটা বক্তব্য সেটা তো জাতীয় নির্বাচন কমিশনের কাছে জানানো হয়েছে যে চারটে এজেন্সির মাথা দিয়ে সরিয়ে দিতে হবে, তারা পক্ষপাতমূলক কাজ করছেন, তৃণমূল কংগ্রেসের মোদ্দা কথা হচ্ছে এটাই। তাহলে দাবি তো পেশ হয়ে গেল, তাহলে এই ধর্নাটা কেন? আটক যখন করা হয়েছে তারপরে এখন থানার ভেতরে, জেলের ভেতরে বসেই তারা তাদের এই ধর্নাটা চালিয়ে যাবেন? মানে এটা কি শুধুমাত্র অ্যাট্রাকশন, রাজনৈতিক পলিটিক্যাল লাইমলাইটটার জন্যই?
ইন্ডিয়ান ইন্ডিয়ান কনস্টিটিউশনের নাইনটিন এ ধারায় বাক স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে। অবশ্যই যে কোনো রাজনৈতিক দল তার প্রতিবাদ করতে পারেন, কিন্তু সঠিক জায়গায় প্রতিবাদ করতে হবে।
হুম
দিনের আলোয়, এই ভাষা বললেন একটু আগে, দিনের আলোয় টেনে হিঁচড়ে নিয়ে গেছে।
একদম।
বিকাশ ভবনের সামনে মনে পড়ছে যোগ্য প্রার্থীরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যোগ্য প্রার্থীরা চ্যাংদোলা করে নিয়ে গেছেন, সেগুলো মনে পড়ছে?
হুম ভোরবেলা হুম চ্যাংদোলা করে পুলিশ তুলে নিয়ে গেল।
সেই দিনগুলো মনে করতে হবে। যে কোনো জায়গায় আইন সমান, কারোর জন্য আইন অসমান নয়।
হুম
এই জায়গাতে ভাবতে হবে যে রাজনৈতিক দল কোনো অসুবিধে পড়লে, কোনো ব্যক্তির কিংবা কোনো রাজনৈতিক দলের অসুবিধে পড়লে আদালতে যান, সঠিক জায়গায় যান।
হুম একদম।
থানার সামনে আপনি বিক্ষোভ জানাচ্ছেন, তাকে তুলে দেবে না?
হুম
এই তো কিছুদিন আগে সন্দেশখালীর সামনে একটা রাজনৈতিক দল বিক্ষোভ জানাচ্ছিল, তাকে তো তুলে দিলেন। দুজনে এক হতে হবে।
থানার সামনে নয়, নির্বাচন নির্বাচন কমিশনের সামনে,
দুজনের দিক থেকে ইলেকশন কমিশনকে
নির্বাচন কমিশনের কাছে।
নির্বাচন কমিশনের সামনে একটু একটু সংশোধন করুন
বলে দেওয়া হয়েছে, ইলেকশন কমিশন বলে দিয়েছেন এখানে কোনো কিছু
আচ্ছা আচ্ছা আচ্ছা
শীর্ষেন্দুবাবু।
হলে ডিজির দোষ।
আচ্ছা হুম
ডিজিকে দেখুন, বলুন কেন এরকম হচ্ছে। আজকে রাজভবন যাচ্ছেন এনআইএ কিংবা কেন্দ্রীয় তদন্তকারী অফিসারদের আটকাতে, সুপ্রিম কোর্টে যান।
হুম নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ জানাতে। একদম একদম আমি আপনার কাছে এই জায়গায় আসবো, কিন্তু গৌতম বাবু দেখুন, জাতীয় রাজনীতির ক্ষেত্রে আমরা যদি ধরি, এই সম্প্রতি আমরা দেখলাম অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতার হওয়ার পরে একটা বড় মঞ্চ তৈরি হলো, যে মঞ্চে সমস্ত বিরোধী দলের প্রতিনিধিদের দেখা গেল, এমনকি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদেরও দেখা গেল।
আজকে যোগ্য প্রার্থীদের জন্য রাজভবনে যান।
আজকে যখন তৃণমূল কংগ্রেস এই ভূপতিনগরে একেবারে তাদের উপরে অনাচার করা হচ্ছে, এজেন্সি দিয়ে সমস্ত একেবারে বিরোধীদের চুনচুনকে খতম করার টার্গেট করে নিয়েছেন প্রধানমন্ত্রী, অভিযোগ করছে, এই অভিযোগ আপনাদেরও রয়েছে, তাহলে সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের এই যে এই যে অবস্থান, এই যে ধর্ণা, পাশে দাঁড়াচ্ছেন না কেন?
পাশে দাঁড়ানোর তো বিষয় আপনি যেটা বললেন, পাশে দাঁড়ানোর বিষয় তো এটা নয়। তার কারণ হচ্ছে চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা। কেন এই কথাটা বললাম? এই কথাটা এই কারণে বললাম যে ভূপতিনগরের ঘটনার পর দু বছরের অধিককাল স্টেট গভর্নমেন্ট কোনো ধরনের কোনো অ্যাকশন নেয়নি এবং সেন্ট্রাল গভর্নমেন্টের তদন্তকারী সংস্থাও এই তদন্ত করতে গড়িমসি করেছে। এটা দুটোই, দুটো বিষয়কেই, দুটো প্রসেসকেই আমি কন্ডেম করি।
আচ্ছা,
এবং এটা করে আমি এটা বলতে চাইছি যে রাজ্য সরকারের বা তৃণমূল দলের এটা ভুলে গেলে চলবে না যে সন্দেশখালির মতো ঘটনা, যে ঘটনায় গোটা ভারতবর্ষের মানুষ দেখছিল যে তৃণমূল দলের যারা কর্মীরা তারা স্বচ্ছন্দে সব জায়গায় বিচরণ করছেন, আর অন্য বিরোধী দলের নেতারা সন্দেশখালিতে গিয়ে কি ঘটনা হয়েছে এটা জানার অধিকার তাদের নেই।
হুম হুম বেশ,
তাদের সর্বত্র আটক করা হয়েছে এবং অনেক আগেই তাদের আটক করা হয়েছে সন্দেশখালি যাওয়ার পথে।
একেবারেই গতকাল দিল্লিতে দশ জন তৃণমূলের প্রতিনিধিকে আটক করা হয় এবং কিছুক্ষণ আগেই শীর্ষেন্দুবাবু বলছিলেন যে সঠিক জায়গায় প্রতিবাদ করতে হবে, কিন্তু আমরা গতকাল কি দেখলাম, কলকাতায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো এগারো জন প্রতিনিধিকে নিয়ে রাজভবনে চলে গেলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য।
এই যে গণতন্ত্রকে একেবারে ধ্বংস করা, এটা এদের একটা অভ্যেসে পরিণত হচ্ছে।
আর এ নিয়ে দিলীপ ঘোষ বলছেন, একসময় যাদের বিরুদ্ধে মন্তব্য করত তৃণমূল, আজ সেই রাজ্যপাল নির্বাচন কমিশনেরই পায়ে গিয়ে তাদের পড়তে হচ্ছে। ওয়াক্ত পারে বাঁকা তো গাধা কো কাহে কাকা। শুনুন।
যাদেরকে বেশি গালাগালি দিত, টিএমসি সমালোচনা করত, এমন পরিস্থিতি তাদের গায়ে তাদের পায়ে গিয়ে পড়তে হচ্ছে। নির্বাচন কমিশন নাকি বিজেপির দালাল, তো সকাল বিকাল নির্বাচন কমিশনে। রাজ্যপালের বাড়িটা নাকি বিজেপির অফিস, তো সকাল বিকাল রাজ্যপালের কাছে। কি এমন পরিস্থিতি হয়ে গেল? তো ওয়াক্ত পড়ে বাঁকা তো গাধা কো কহে কাকা।
আমি অর্চনাদির কাছে এই জায়গায় আসবো। অর্চনাদি, রাজ্যপালের সঙ্গে একেবারে সংঘাত যে চরমে, তাই এই গত সপ্তাহেও আমরা দেখলাম যে একেবারে ব্রাত্য বসু তিনি বলছেন শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চাইছেন এই রাজ্যপাল। রাজ্যপালের পদের কি প্রয়োজন, রাজ্যপালকে কারা নিয়োগ করেন, একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজ্যপাল মন্তব্য করেন। এই বিভিন্ন সময় আমরা রাজ্য সরকারের এই বক্তব্য দেখি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কৃষি ভবনের আন্দোলন করতে গিয়েছিলেন, আপনার নিশ্চয়ই মনে থাকবে দোসরা তেসরা অক্টোবর, যেখানে একেবারে সেখানেও তাদেরকে কার্যত গতকালের ঘটনারই পুনরাবৃত্তি হয়েছিল এবং তারপরে পাঁচ দিন ধরে রাজভবনের বাইরে বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কথা বলেছিলেন রাজ্যপালের সঙ্গে। তখন কি হয়েছিল বলুন তো? সুরাহা হয়েছিল, প্রতিশ্রুতি রাজ্যপাল দিয়েছিলেন। তাহলে এই ঘটনার ক্ষেত্রে কতটা সমাধান, কতটা সুরাহা হতে পারে বলে আপনার মনে হয়?
কোন সুরাই হবে।
উনি না, আমার হলো উদ্দেশ্য কি তৃণমূলের?
আচ্ছা,
তৃণমূল যখন দেখছে যে এনআইএ একটা পিসিমার চকলেট বোমায় ভূপতিনগরে তিনজন মার্ডার হওয়ার পরে তার ইনভেস্টিগেশন হাইকোর্ট মনিটর করেছে এবং হাইকোর্ট মনিটরিংয়ে এনআইএ করছে, তো উচিত কোথায় ধর্ণা দেওয়া?
হুম
হাইকোর্টের বাইরে।
সেখানে না দিয়ে চলে গেলেন ইলেকশন কমিশনে, হাইকোর্টে।
হাইকোর্টে ধর্ণা দেবেন কেন?
কারণ হাইকোর্ট কেন নির্দেশ দিয়েছে এনআইএ কে তদন্ত করতে? উচিত ছিল কি এনআইএ কে বলে দেওয়া, ভাই এটা চকলেট বোমা ফেটেছে, কিছু হয়নি, সাধারণ ঘটনা। এরকম জিনিস পশ্চিমবঙ্গে চব্বিশ ঘন্টা ঘটে। আপনি বসিরহাটে যান, আপনি যে কোনো জায়গায় যান।
হুম
সুতরাং এইটা নিয়ে বাড়াবাড়ি করা আসলে
না, হাইকোর্ট তো নির্দেশ দিয়েছে, কারণ ছিল, সেই কারণ, এমনি তো নয়,
না, তার মানে তার মানে রাজ্য সরকারের রাজ্য সরকারের একটা ভরসার জায়গা
হাইকোর্ট নির্দেশ দিয়েছে, তার
তার কারণ ছিল, সঙ্গত
রাজ্যপাল,
কারণ হলো
কারণ ছিল।
এটা আপনি মানেন অর্চনাদি?
হাইকোর্টের দিদি আমার
তাহলে রাজ্যপাল হচ্ছেন রাজ্য সরকারের ভরসার একটা অন্যতম জায়গা। যখন রাজ্য সরকার বিপদে পড়ে সেই রাজ্যপালের শরণাপন্নই তাদেরকে হতে হয়, মুখে তারা যাই বলুক না কেন, তাই কি?
আমি আমি একটা একটা জিনিস দেখুন, রাজ্যপালের সঙ্গে সংঘাত আছে, কিন্তু আপনার তৃণমূল একটা ফিয়ার সাইকোসিসে ভুগছে।
হুম আচ্ছা, মানে কেন্দ্র সেটা বোঝাতে সক্ষম হয়েছে আপনি বলছেন।
পশ্চিমবঙ্গে যে বারুদের স্তূপ, পশ্চিমবঙ্গে বারুদের স্তূপ, যে পরিমাণে বোম বারুদ বন্দুকগুলি ভোটের জন্য হোক আর ভোটের কারণ ছাড়া হোক, শাসকের ক্ষমতা ধরে রাখার জন্য পশ্চিমবঙ্গে তৈরি হয়, প্রয়োগ হয়, মজুত হয়, বিক্রি হয়, সেগুলো যদি এনআইএ ধরে ফেলে, শুধু তাই নয়, আপনার পশ্চিমবঙ্গের প্রশাসক দল যে নিজের আইন চালু করে সমস্ত জায়গায় নিজের অধিকার কায়েম করছে, সেটা যদি আজকে এনআইএ হাইকোর্টে জমা দেয়, পশ্চিমবঙ্গের মুখ তো এমনিও পুড়েছে।
হুম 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 বেশ,
আর তারা কিছু পারুক না পারুক, তারা গিয়ে আগের বার কৃষি ভবন, এখন গিয়ে
তবে অবশ্যই এই প্রসঙ্গ তো থাকবেই যে আদালতের দ্বারস্থ না হয় কেন হঠাৎ রাজ্যপালের দ্বারস্থ হতে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, এখানে তাদের উদ্দেশ্যটা কি?
এসপি ধনরাম সিং এর বিরুদ্ধে তদন্ত চেয়ে এবার এনআইএ ডিজির কাছে দাবি জানালেন কুণাল ঘোষ। পাল্টা কুণালের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে বিজেপি।
আর ইতিমধ্যেই এনআইএ এর এসপির সঙ্গে বৈঠক করেছেন জিতেন্দ্র তিওয়ারি। এই অভিযোগ শুধু কুণাল ঘোষ নন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একেবারে প্রচারের মঞ্চ থেকে করেছেন এবং তারপরে এবার এনআইএ ডিজির কাছে এই নিয়ে তদন্ত চাইছেন কুণাল ঘোষ। আমি এই জায়গাতেই একবার সমীর বাবুর কাছে যাব। সমীর মিত্র, প্রাক্তন ডিআইজি বিএসএফ এর। সমীর বাবু, একটা প্রসঙ্গ যেটা হচ্ছে যে সন্দেশখালীর ঘটনার ক্ষেত্রে আমরা দেখলাম এজেন্সি কিভাবে আক্রান্ত হলো এবং এই ঘটনার ভূপতিনগরের ঘটনার ক্ষেত্রে কোর্ট মনিটর তদন্ত দুক্ষেত্রেই, এবং সেখানেও কিন্তু এনআইএ আধিকারিকদের রক্ত ঝরলো। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে যে কোর্ট মনিটর তদন্ত যখন হচ্ছে, আধিকারিকরা এরাজ্যে আসছেন, তদন্ত করতে আসছেন, বাহিনী নিয়ে আসছেন, তারপরও আক্রান্ত হতে হচ্ছে তাদের। প্রথম প্রশ্ন, তারা তো নিজেদের সুরক্ষা, তারা সুরক্ষিত নন, এই প্রশ্ন তারা করতে পারেন, আদালতের দ্বারস্থ তো তারা হতে পারেন, এবং এই ঘটনার তিন দিন পেরিয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত কাউকে পুলিশ গ্রেফতার করতে পারলো না।
প্রথমেই আমি কালকে যেটা বলেছিলাম আবার সেটাকে রিপিট করছি যে যে কোনো সরকারি এজেন্সি, সে রাজ্যের হোক কিংবা কেন্দ্রের হোক, তারা যখন ডিউটি করতে যাচ্ছেন তাদের ম্যান্ডেট অনুসারে তাদের উপরে কোনো রকম আঘাত, ফিজিক্যালি হোক আর আদারওয়াইজ, আমি তাকে তীব্র ভাষায় নিন্দা করছি এবং যারা করছেন এই জিনিসগুলো তাদের যথোপযুক্ত শাস্তি পাওয়া উচিত। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের দেখতে হবে যে এই যে স্পেশালাইজড যে এজেন্সিগুলো রয়েছে, পার্টিকুলারলি এনআইএ, এন এনসিআরও, এনটিআরও, যেগুলো স্পেশালাইজ, তাদের আমরা জুডিশিয়াসলি ইউজ করছি কিনা। আজকে যে ঘটনা ঘটে গেছে প্রায় দেড় বছর আগে, তারপরে তার কেউ কোনো রকম ভাবে এর এই ব্যাপারে কোনো অনুসন্ধান করতে যাননি, ইনভেস্টিগেশন হয়নি মনে হয়, যার ফলে কোর্টকে দিতে হলো। এখন আমার প্রশ্ন হচ্ছে যে N I A is an agency যার দায়িত্ব প্রচন্ড বেশি, তাদের প্রাইমারি যে responsibility and mandate as per the N I A Act, সেটা হচ্ছে security, sovereignty, integrity of the nation.
হুম
তার বিরুদ্ধে যারা কোনো কাজ করছে ধ্বংসমূলক কিংবা দেশদ্রোহীমূলক, N I A should be put immediately for investigation. আমার প্রশ্ন সেই সেই জায়গাটায় যে আমাদের দেখতে হবে ওয়েদার দি স্পেশালাইজড এজেন্সি তারা জুডিশিয়াসলি তাদের অ্যাপ্লাই করা হচ্ছে কিংবা ইউজ করা হচ্ছে, নাকি যাদের যে কোনো জায়গা তাদের পাঠানো হচ্ছে।
হুম
এই জায়গাটায় আমি বলবো যে we should be more careful in selecting. আজকে এনআইএ আমার মনে হয় যে আজকে যত সিকিউরিটি ফোর্স এসছে, এটা আমার অ্যাট what cost? আজকে পুরো বর্ডার খালি, আজকে এই যে ইন্টারনাল সিকিউরিটি সেখান থেকে টোটাল উইথড্র হয়ে যাচ্ছে।
হুম
আমার মনে হয় যে আমাদের প্রত্যেকের আমাদের দায়িত্ব রয়েছে যে দেবনারায়ণ বাবু আঙুলটা একটু নামিয়ে, আমি একটুখানি ডিস্টার্ব হচ্ছি, আপনি আঙুলটা একটু নামিয়ে রাখুন। হ্যাঁ, তাতে হচ্ছে যে আমরা আমাদের যারা আমাদের নাগরিক হিসাবে যে দায়িত্ব রয়েছে আমরা সেটা পালন করছি কি না।
একেবারেই,
আর দ্বিতীয়ত we have to B যে পার্টিকুলারলি দিল্লির যে ইনসিডেন্ট ফটোগুলো দেখা গেল, আমার মনে হয় they could have restrained themselves, তারপরে ওদের নিয়ে যেতে পারতেন।
হ্যাঁ, হুম
পার্টিকুলারলি মহিলা এমপি তারা আছেন নিশ্চয়ই, যা তাদের সম্মানীয় ব্যক্তি, তাদের এই আমার মনে হয় যে তাদের বোঝানো প্রথমেই উচিত হচ্ছে বোঝানো যে আপনারা এখান থেকে উঠুন।
একদম, হুম হুম
আমরা কি সেটা দেখতে পেয়েছি? দেখতে পাচ্ছি যে টানাটানি হচ্ছে। আমার মনে হয় এটা এটা বোধহয় গণতন্ত্র।
একদমই তাই। অবশ্যই অবশ্যই নিরাপত্তার বিষয় একটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গায়।